খান জাহান আলী মসজিদ নাম শুনেই অনুমান করা যায় এই মসজিদের নির্মাণকাল। তবে কে নির্মাণ করেছেন এই মসজিদ তা নিয়ে রয়েছে ভিন্ন ভিন্ন মত। মসজিদ প্রাঙ্গণ ঘুরে স্থানীয়দের সাথে কথা বলে এবং ইতিহাস থেকে জানার চেষ্টা করব এই মসজিদটির নির্মাতা আসলে কে। যশোর জেলার অভয়নগর উপজেলার শুভরাড়া ইউনিয়নে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে হজরত খান জাহান আলী মসজিদ। মসজিদটি ভৈরব নদের তীরে অবস্থিত একটি এক গম্বুজ এবং চার মিনার বিশিষ্ট মসজিদ। মসজিদের ভেতরের আয়তন ষোলো ফুট দশ ইঞ্চি বাই ষোলো ফুট দশ ইঞ্চি, উচ্চতা পঁচিশ ফুট। বাইরের পরিমাপের এক মিনারের মধ্যবিন্দু থেকে আরেক মিনারের দূরত্ব আঠাইশ ফুট ছয় ইঞ্চি। মসজিদটির উত্তর, পূর্ব এবং দক্ষিণে তিনটি দরজা অবস্থিত। পূর্ব দিকে অবস্থিত সদর দরজার খিলান এগারো ফুট এবং প্রস্থ ছয় ফুট দশ ইঞ্চি। নির্মাণ শৈলী দেখলে যে কেউই বলে দিতে পারবেন এটি হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির আমলে সুনিপুণভাবে নির্মিত। মসজিদের নির্মাতা নিয়ে রয়েছে কিছু মতানৈক্য। কেউ কেউ মনে করেন মসজিদটি হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির কোনো একজন সহচর তার নির্দেশে নির্মাণ করেছিলেন। তবে অধিকাংশের মত হচ্ছে চোদ্দোশো পঁয়তাল্লিশ থেকে চোদ্দোশো উনষাট খ্রিস্টাব্দের মধ্যে হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি তার সহচরদের নিয়ে নিজেই এই মসজিদটি নির্মাণ করেন। অবশ্য মসজিদটির বর্তমান ইমাম জনাব সাইফুল্লাহর সাথে কথা বলে আমরা জানতে পারি হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির নির্দেশে তার সহচরগণ এই মসজিদটি নির্মাণ করেন।
প্রায় ছয়শো বছর আগের মসজিদ, খাজা খান জাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের হাতে নির্মিত।
জি
তেনার সঙ্গে জেনও থাকতেন, মানুষও থাকতেন, এনারা মিলে আর কি এই মসজিদ করা।
জি
এই উপর থেকে সব ভেঙে গেছিল, ভেঙে সব নিচে পড়েছিল।
আচ্ছা
এখানে একটা মাটির একটা ঢিবির মতো ছিল, মনে হতো যে মাটির ঢিবি।
আচ্ছা, হ্যাঁ, পরবর্তীতে ঢিবি ইয়ে করা হয়েছে, খনন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে সরকার থেকে, হ্যাঁ সরকার থেকে এইসব মাটি আটি সব ইট সব সরায় এরপরে হ্যাঁ এ না এ না এটা আগের, হ্যাঁ এগুলো আগের, ওই যে উপর থেকে না এগুলো সব আগের।
হুম, এই এখন এই যে স্থাপনাটা দেখা যাচ্ছে এটা কি নতুন? আগের? জি জি
তা ওই যে ভিতরে যেটা আছে দেখতেছেন, এই যে এগুলো সব আগের নকশাগুলো না, হ্যাঁ আগেরই।
হ্যাঁ হ্যাঁ আগের। হ্যাঁ, এই নকশাগুলো আগের,
এই নকশা যেভাবে যেটা ভেঙে গেছে এইভাবে হ্যাঁ পরে করা হয়েছে, কিন্তু উপর থেকে আপনার এইটি পরে গাঁথা।
এর উপরে এই পলিস্টারগুলো পরে করা হয়েছে, পরবর্তীতে করা।
হ্যাঁ, এবং বাইরের ওই যে যেগুলো মিনারা আছে এগুলো ভেঙে গেছিলো, এগুলো পরে সংস্কার করা আর কি। যে সাগরেদ রায় করেছেন উনি নির্দেশ দিয়েছেন, এই ওনার নির্দেশ অনুযায়ী করেছে, হ্যাঁ হয়েছে আর কি।
হুম হুম, নির্দেশনা অনুযায়ী করেছে। জি জি। অবশেষ দেখতে পেলাম যে এই পাশে নতুন একটা মিনার বোধহয় নির্মাণ হচ্ছে,
হ্যাঁ এটা মহল্লার যারা আছেন জনগণের, হ্যাঁ জনগণের এনারা করেছেন।
স্থানীয় জনগণের কাছ থেকে করা হচ্ছে। উদ্ধার যখন হয়েছে, মানে খনন করার পর থেকে এখন তো নিয়মিত এখানে জামাত হচ্ছে, নামাজ আদায় হচ্ছে।
হ্যাঁ জামাত, হ্যাঁ নামাজ, হ্যাঁ নামাজ হয়, জুম্মার নামাজ হয় সব।
হুম,
ওনার এক সাগরেতের কবর আছে এখানে এই পাশে, জিনের কবর।
জিনের খবর।
হ্যাঁ জিনের কবর বলে। এই তো সামনে ওই তেঁতুলতলা, তেঁতুলতলার ভিতরে গেলেই ওখানে জিনের কবরটা আছে, মাজারটা আছে।
জি জি,
এইটাও কিন্তু ভেঙে চলে গেছিলো, পরে সরকার থেকে হ্যাঁ সব সমস্যা।
সংস্কার করা হয়েছে।
করা হয়েছে।
অপরদিকে প্রখ্যাত ইতিহাসবিদ সতীশচন্দ্র মিত্রের লেখা যশোহর খুলনার ইতিহাস গ্রন্থে এর বর্ণনা পাওয়া যায়। তার বর্ণনা থেকে জানা যায়, হজরত খান জাহান আলী ঝিনাইদহের Baro Bazar থেকে যশোরের মুরলী কসবা হয়ে বাগেরহাট যাওয়ার পথে ভৈরব নদের তীরে একটি নগরী নির্মাণ করেন। তার নাম পয়গ্রাম কসবা। সেই নগরী মধ্যভাগের রাস্তা দ্বারা দুই দিকে বিভক্ত হয়ে যায়। দক্ষিণ ভাগের অংশকে বলা হতো দক্ষিণ ডিহি। এই অংশে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। আর উত্তর ভাগকে বলা হতো উত্তরডিহি। এই অংশে আবাস ও মসজিদ গড়েছিলেন হজরত খান জাহান আলী। তার আবাসস্থলের নাম হয়ে যায় খাঞ্জেপুর। সতীশচন্দ্র মিত্রের তথ্য অনুযায়ী এই অঞ্চল ছেড়ে যাওয়ার সময় খান জাহান আলী তার শিষ্য মোহাম্মদ তাহেরকে এখানে রেখে যান। এরপর তিনি পূর্ব দিকে অগ্রসর হতে থাকেন। ঘটনাক্রমে তিনি শুভরাড়ায় এসে পৌঁছান, আর তারপর নির্মিত হয় এই খানজালি মসজিদ। অনেকেই হয়তো খানজালি কথাটা শুনে চমকে যেতে পারেন। শুরুতে বলেছি খান জাহান আলী মসজিদ, আবার এখন বলছি খানজালি মসজিদ। ব্যাপারটা একটু গোলমেলে মনে হতে পারে। আসল ঘটনা হচ্ছে হজরত খান জাহান আলীর নির্মাণগুলোকে মানুষ খানজালি নামেই বহুকাল ধরে চিনে আসছে, অন্তত ইতিহাস সেটাই বলে। আমি এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজারে আগমন করেন। সেখানে অবস্থিত একাধিক মসজিদ এবং দিঘি তার সময়ে নির্মিত। তার মধ্য থেকে গোড়ার মসজিদ এবং গলাকাটা মসজিদ আপনাদেরকে দেখিয়েছিলাম। সেই ভিডিও না দেখে থাকলে এখনই দেখে নিতে পারেন। যদি আজকে প্রথমবারের মতো আমাকে দেখে থাকেন তাহলে ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Baro Bazar থেকে যশোর হয়ে অভয়নগর দিয়ে বাগেরহাটে হজরত খান জাহান আলীর যাত্রাপথের ঘটনা আপনাদের সামনে উন্মুক্ত হবে এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।